আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওতে আমাদের কাছে নতুন এবং পুরাতন দুই ক্যাটাগরির ল্যাপটপ থাকবে। ইলেভেন জেনারেশন, থার্টিন জেনারেশন এবং টুয়েলভ জেনারেশন সহ লেনোভো থিঙ্কপ্যাড, অ্যাপেলের ম্যাকবুক, এইচপির ফিফটিন, যেগুলো একদম brand new, X one carbon, three sixty degree Dell Latitude সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে একদম প্রিমিয়াম সেগমেন্টের। ব্র্যান্ড নিউর পাশাপাশি আপনারা ইউজও পাবেন। তো এই ল্যাপটপগুলো নিয়েই আমাদের আজকের ভিডিও, জানানোর চেষ্টা করব ডিটেলস ইনফরমেশন। সর্বপ্রথম আমরা ডেলের একটা ল্যাটিটিউড সিরিজ দিয়ে ল্যাপটপের ভিডিওটা স্টার্ট করব। এটা ডেল ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ লুকে আছে, fully metal build, military grade certified. এটা হচ্ছে ডেলের Latitude series seven four one zero. এটা কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D। ল্যাপটপটা মেটাল বিল্ড এবং চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. যারা একটু শক্তপোক্ত টাইপের ইউজ ল্যাপটপ চাচ্ছেন এবং কন্ডিশনটা খুবই ফ্রেশ, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। আমরা ল্যাপটপটাতে ইউটিউব মোডে ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো এই ল্যাপটপটা IT valley সব থেকে একদম রিজনেবল প্রাইসে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন অবস্থায় আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ এবং তার পাশাপাশি থাকবে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। যারা একটু প্রফেশনাল গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ করতে চান, একটু ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের পি ফোরটিন এস। এটা কিন্তু অবশ্যই লেনোভো থিঙ্কপ্যাডের একটা work station laptop. Ryzen seven four thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i seven ten generation equivalent. প্রসেসরটাতে eight core, ষোলো thread, two G B dedicated graphics, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স এবং চোদ্দ ইঞ্চি full H D I P S matte display. Condition একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা যদি আমরা ব্র্যান্ড নিউ ওপেন বক্স বলি, আমার মনে হয় ভুল হবে না। একদম নিট অ্যান্ড ক্লিন। যারা একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, ওয়েব ডেভেলপমেন্ট, কোডিং এই জাতীয় কাজ করতে চান, ভিডিও এডিটিং সহ, ভিডিও রেন্ডারিং সহ সকল ধরনের কাজ কিন্তু এই লেনোভো থিঙ্কপ্যাড ওয়ার্ক স্টেশনটা দিয়ে আপনারা কমপ্লিট করতে পারবেন। আর এটা একদম রিজনেবল প্রাইস, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপির একটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এটা আমাদের কাছে নতুন স্টক চলে এসেছে, H P EliteBook one zero four zero G seven. এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় এক লাখ ষাট থেকে সত্তর হাজার টাকা স্টার্টিং প্রাইস হয়ে থাকে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে Core i seven ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B share graphics এবং fourteen inch full H D I P S matte display. ল্যাপটপটার জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইন অপশন সহকারে আছে। এটা হচ্ছে ল্যাপটপের লুকিং। থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে, প্রেজেন্টেশন মোড, তারপর হচ্ছে যে ভার্চুয়াল যারা এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, তারাও চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন, একদম প্রিমিয়াম লুকে আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকা। আমাদের এই সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে ল্যাপটপটায় যদি কোনো প্রবলেম হয়, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের একটা এক্স ওয়ান কার্বন দেখাবো। একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। এটার কনফিগারেশনটা কিন্তু খুবই হাই। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের Evo edition processor, sixteen G B RAM, five twelve G B S S D, ThinkPad X one Carbon, body generation হচ্ছে নাইন, কার্বন ফাইবার এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন অবস্থায় আছে। চাইলে আপনারা এটাও দেখতে পারেন। যারা একটু আলট্রা সুপার স্লিম বা লাইট ওয়েট কিছু চাচ্ছেন, ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। IT valley সব থেকে একদম মিনিমাম প্রাইজে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা ব্র্যান্ড নিউ ল্যাপটপ দেখাবো। পুরাতন ল্যাপটপ কিনলে যদি নষ্ট হয়ে যায়, তো তাদের জন্য আমরা নতুন ল্যাপটপ কালেক্ট করেছি। এখন থেকে IT valley শপে নতুন এবং পুরাতন দুইটা ভেরিয়েন্টেরই পাবেন। এটাই একটা সেরকম ল্যাপটপ। এটা জাস্ট ব্র্যান্ড নিউ আমাদের কাছে বক্স সহকারে চলে এসেছে। এটা Ryzen five seven thousand series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i five thirteen generation equivalent। সাথে থাকবে সিক্সটিন জিবি র্যাম ডিডিআর ফাইভের পঞ্চান্নশো বাসের এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এটা যেমন ছিল চোদ্দ ইঞ্চি, আমাদের কাছে কিন্তু সিমিলার কনফিগারেশনের পনেরো ইঞ্চিও আছে। আপনারা শপ ভিজিট করে পনেরো ইঞ্চিটাও নিতে পারবেন। দুইটার একই প্রাইস। কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই কালেক্ট করে নিতে পারবেন। ইভেন এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা ওয়েব ডেভেলপমেন্ট এবং কোডিং এর জন্য মিনিমাম প্রাইজে অ্যাপেলের ম্যাকবুক সার্চ করছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। MacBook Pro two thousand fifteen model, fifteen point four inch three K রেজুলেশনের display, Core i seven processor, sixteen G B RAM, five hundred G B S S D। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকসে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যাদের ম্যাক ওএস সম্পর্কে মোটামুটি ভালো আইডিয়া আছে, একুরেট কালার কোয়ালিটি চাচ্ছেন, যে বিভিন্ন সফটওয়্যার, ওয়েব ডেভেলপমেন্ট কাজ করবেন, ভিডিও এডিট করবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, মিনিমাম প্রাইসে ম্যাকের ভিতরে এটা একটা বেস্ট চয়েস হতে পারে। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটাতে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন হেভি লোডে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মিনিমাম প্রাইসের ভিতরে খুবই ভালো একটা ল্যাপটপ, ZBook Firefly fourteen G seven work station একটা ল্যাপটপ। কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, আট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে।
একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। IT valley shop থেকে এই জেড বুকের কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলেও আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা একদম ব্র্যান্ড নিউ সিল প্যাকের পাশাপাশি রিজনেবল প্রাইসে light weight three sixty degree convertible সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। পঞ্চাশ হাজার টাকা যাদের বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।